শবে কদরের নামাজের নিয়ত ও ফজিলত। মহিমান্বিত শবে কদর রাতকে মহান আল্লাহ তাআলা রমজানের শেষ দশকে বেরোজ রাতে লুকিয়ে রেখেছেন। বান্দা বিনিদ্র রজনী কাটাবে, সবর করবে, আর এর মধ্যে খুঁজে পাবে সম্মানিত রাত, আল্লাহর রহমত ও মাগফিরাত। এছাড়াও এই রাতে ফেরেশতারা অদৃশ্য মোলাকাতে সিক্ত হবে, ইমানদারকারী হৃদয় আপনার রবের ভালোবাসায় হবে সে উদ্বেলিত। এই যেন দীর্ঘ বিরহের পর আল্লাহ আপনজনকে ফিরে পাওয়ার আনন্দ। তাই এই তাৎপর্যপূর্ণ রাতকে আমাদেরকে নামাজ সহ বিভিন্ন ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে হবে। নফল নামাজ ন্যূনতম ৮ রাকাত থেকে যত সম্ভব পড়া যেতে পারে। এর জন্য সাধারণ সুন্নতের নিয়মে ২ রাকাত নফল পড়ছি এই নিয়তে নামাজ শুরু করে শেষ করতে হবে। এই জন্য সূরা ফাতিহার সাথে আপনার জানা যে কোনো সূরা মিলিয়ে পড়লেই চলবে। কিছু ব্যতিক্রম নিয়মে সূরা ফাতিহার সঙ্গে ৩৩ বার সূরা আল কদর, ৩৩ বার ইখলাস পড়লে অসুবিধার কারণ নেই। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ৪ রাকাত নামাজ আদায় কদরের রাতে আদায় করবে এবং উক্ত নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে ২১ বার করে সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন এবং বেহেশতের মধ্যে এক মনোমুগ্ধকর মহল তৈরি করে দেবেন। অপর এক হাদিসে বর্ণিত রয়েছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কদরের রজনীতে ৪ রাকাত নামাজ আদায় করবে এবং উহার প্রতি রাকাতের সূরা ফাতিহার পরে সূরা কদর ও সূরা ইখলাস তিনবার করে পাঠ করবে, নামাজ শেষে সেজদায় গিয়ে নিম্নের দোয়াটি কিছু সময় পাঠ করে আল্লাহর দরবারে যাই প্রার্থনা করবে তিনি তাই কবুল করে নেবেন এবং তার প্রতি অসংখ্য রহমত বর্ষিত করবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। জিকির ও দোয়া। হাদিসে যে দোয়া বা জিকির অধিক ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো থেকে কয়েকটি নির্বাচিত করে অর্থ বুঝে বারবার পড়া যেতে পারেন। ইফতেগার বা দুরুদ আল্লাহর কাছে খুবই প্রিয়। কমপক্ষে ১০০ বার করে ইফতেগার ও ১০০ বার করে দুরুদ পড়া যেতে পারে। কদরের নামাজের নিয়ত। নাওয়াতান উসালিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত লাইলাতুল কদরি মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরফাতি আল্লাহু আকবার।
জিকির ও দোয়া। হাদিসে যে দোয়া ও জিকিরের অধিক ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো থেকে কয়েকটি নির্বাচিত করে অর্থ বুঝে বারবার পড়া যেতে পারে। ইস্তেগফার অর্থাৎ মা প্রার্থনা ও দুরুদ আল্লাহর কাছে খুবই প্রিয়। কমপক্ষে 100 বার করে ইস্তেগফার বা 100 বার করে দুরুদ পড়া যেতে পারে। এই রাতে নীরবে নিভৃতে কিছুটা সময় আত্মসমালোচনা করুন, দেখবেন আপনি সঠিক পথ খুঁজে পাবেন। আত্মসমালোচনা আমাদের বিবেককে জাগিয়ে তোলে। আত্মসমালোচনা আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায়। কদর হলো বছরের সর্বোত্তম রাত এবং এই রাতে পবিত্র আল কোরআন নাজিল হয়েছে। এই রাতে করা কোনো ভালো কাজ অন্য হাজার মাসের চেয়ে উত্তম। এই হাজার মাসকে যদি 12 দিয়ে ভাগ করা হয় তাহলে হিসাবে দাঁড়ায় 83 বছরের চেয়ে কিছু বেশি। এই রাতে ইবাদত করার মর্যাদা সারা জীবন ইবাদত করার চেয়ে আরো অনেক বেশি। এটা এমন এক রাত যেখানে সূর্যোদয়ের আগ পর্যন্ত খোদার বিশেষ রহমত এবং শান্তি বর্ষিত হতে থাকে। এই রাতে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করেন ধর্মপ্রাণ মুসলমানরা। এই কারণে মুসলিম সম্প্রদায়ের কাছে সোয়াব হাসিল ও গুনাহ মাফের রাত হিসেবে শবে কদর ফজিলত অতুলনীয়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।